দর্শক, আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে। আমাদের ক্যামেরার সামনে আসছে এক অসহায় মেয়ে, জানতে চাই তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে আর একটা ছোট বোন আছে।
তোমার বাবা নেই?
না, বাবা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
এটা কত বছর আগে মারা গেছে?
মারা গেছে বাবা দুই বছর হয়েছে।
দুই বছর হয়েছে তোমার বাবা মারা গেছে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। এখন আমাদের ক্যামেরার সামনে আসার মূল কারণ কি? কোনো চাকরির জন্য না সাহায্য সহায়তা করার চাওয়ার জন্য?
না,
তাহলে
ভালো একটা পাত্রর জন্য।
ভালো একটা পাত্রের জন্য।
হ্যাঁ, ভালো একটা মনের মানুষের জন্য।
আচ্ছা, ভালো পাত্র বলতে এখন তুমি তোমার লাইফে মানে কেমন ছেলে চাচ্ছ? কত বয়সের, স্মার্ট কি আনস্মার্ট? তোমার জন্য পারফেক্ট কোনটা মনে হয় বলো? কত বয়সের
বয়স আমার থেকে একটু বেশি হলে হবে, সমস্যা নেই।
হবে? তোমার বয়স কত এখন?
মানুষটা ভালো হলেই হবে।
তোমার বয়স কত?
আমার বয়স তেইশ বছর।
তেইশ বছর। এখন যদি মনে করো যে এই ভিডিওটা আমরা পাবলিক করব, পাবলিক করার পরে হয়তো পঁয়ত্রিশ চল্লিশ বছরের ম্যানও তোমাকে নক করতে পারে তোমাকে বিয়ে করার জন্য, কিন্তু টাকা পয়সা আছে, হয়তো কর্মব্যস্ততার কারণে বিয়ে শাদী করতে পারে নাই। তো যদি তোমাকে মানে সম্বন্ধ দেয়, মানে তোমাকে অফার করে, তো সেক্ষেত্রে কি তুমি সম্মতি থাকবে না?
আমার সমস্যা নেই, সে মানুষটা ভালো হলেই হবে।
কোনো সমস্যা? সে মানুষটা ভালো হলেই হবে।
হ্যাঁ।
আচ্ছা, আবার এমনও হয় যে দেখা গেছে যে তার স্ত্রী আছে কিন্তু অসুস্থ, কিন্তু তার বউ দরকার। এখন সে গরিব মানুষের মেয়ে চাচ্ছে, তোমাদের মতো অসহায় মেয়ে চাচ্ছে, তো সেক্ষেত্রে যদি তোমাকে চায় তাহলে তোমার তোমার কি সম্মতি থাকবে না ওই ওই ধরনের ছেলে তুমি বিয়ে করতে চাও না?
না, আমার সমস্যা নেই, আমি রাজি আছি।
তুমি রাজি আছো না?
হ্যাঁ।
আচ্ছা, এখন দেশ প্রবাস থেকে তো এই ভিডিওটা অনেকেই দেখছে, পাবলিক করার পর দেখবে, দেখার পর যখন তোমাকে চাইবে তখন তোমার সাথে যোগাযোগ করার জন্য কি তোমার কোনো ফোন আছে?
না না, আমার সাথে যোগাযোগ করার মতো আমার কোনো ফোন নেই। আপনাদের সাথে যোগাযোগ করলেই হয়তো আমাকে পাবে।
হবে না? তোমার কোনো পার্সোনাল ফোন নাই?
না, আমার কোনো ফোন নেই।
আচ্ছা, এখন মনে করো তুমি তো অনেক দূর থেকে আসছো, তোমার বাড়ি কোথায়? চাঁদপুর না? আচ্ছা, চাঁদপুর থেকে আসছো, বড় আশা নিয়ে আসছো, হয়তো তোমার আশা পূরণ হলো বা ভালো একটা স্বামীও পেলে।
হ্যাঁ, চাঁদপুর। হ্যাঁ।
তো তুমি তোমার স্বামী হয়তো বললো যে তুমি কোথায় ঘুরতে যাবে, তো তোমার ওই ঘোরার জন্য যে একটা স্বপ্ন আছে না, যে আমার যদি ভালো একটা স্বামী হতো বা টাকা পয়সা যদি থাকতো তাহলে আমি এমন একটা জায়গায় ভালো একটা জায়গায় ঘুরতে যেতাম, সেই জায়গাটা কি হতে পারে, কেমন হতে পারে?
এখন সে আমাকে যেখানে নিয়ে যাবে আমি সমস্যা নেই।
তোমার একটা চাওয়া আছে না যে আমি নন্দন পার্কে যাব বা ফ্যান্টাসি কিংডম যাব, না ওই যে ইয়ে হাতিঝিলি যাবো, এরকম একটা স্বপ্ন ধারণা আছে না? না ইন্ডিয়া যাব, না ব্যাংকক যাব, আছে তো নাকি?
এখন সেই মানুষটা আসলে সে বলতে পারবো সে কোথায় থাকে।
আচ্ছা, তার মানে তোমার কোনো আশা নেই, তোমার স্বামী যেখানে নিয়ে যাবে খুশি মনে সেখানে যাবে।
হ্যাঁ, সেখানেই যাব।
যাক, আমরা স্কিপ বাড়াবো না। সুপ্রিয় দর্শক, শুনলেন মেয়েটির মুখের কথা। সে আসলে খুবই অসহায়। সে এমন একটা ভালো মানুষ চাচ্ছে যে স্বামী যাকে তাকে যা বলবে সে তাই শুনবে। পাঁচ ওয়াক্ত তো নামাজ কালাম পড়ো নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো এর কোনো পার্সোনাল ফোন নাম্বার নাই, আমাদের নম্বরটা স্ক্রিনে দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল করবেন না। আর সেই সাথে সবারই সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।